আমার আশেপাশে যখন সবে শরতের রোদটা উঠতে শুরু করেছে, পুজোর আর মাস দেড়েকও বাকি নেই, কিন্তু সেই সময় আবহাওয়ার আপডেট কিন্তু বলছে অন্যরকম কথা। কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গের আকাশে নাকি ফের নিম্নচাপের ছায়া ঘনাচ্ছে। editorji বাংলার তরফে আমরা এসে গেছি আবহাওয়ার আপডেট নিয়ে। জেনে নেব উনত্রিশে আগস্ট কলকাতা সহ গোটা বাংলার আবহাওয়া কেমন থাকবে। দক্ষিণবঙ্গে বৃহস্পতি শুক্রবার বৃষ্টির সম্ভাবনা তেমন না থাকলেও সপ্তাহান্তে মানে শনি রোববার ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হয়েছে, যেটি এই মুহূর্তে অবস্থান করছে মধ্যপ্রদেশ উত্তরপ্রদেশ সংলগ্ন এলাকায়। সেটা ক্রমশ শক্তি হারিয়ে নিম্নচাপে পরিণত হবে, আর তার জেরে কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গে শনি রবিবার বৃষ্টির সম্ভাবনা বাড়বে। দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম সহ গোটা দক্ষিণবঙ্গেই ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। কলকাতার আবহাওয়া কেমন থাকবে বৃহস্পতিবার? বৃষ্টির সম্ভাবনা তেমন নেই, তবে কোথাও কোথাও মেঘ থাকবে, কোথাও আবার চড়া রোদও থাকতে পারে। আবহাওয়ার বদল হবে শুক্রবার সন্ধ্যে থেকে। আর উত্তরবঙ্গের আবহাওয়া কেমন থাকবে জেনে নেওয়া যাক। ওপরের পাঁচ জেলা মানে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, এই পাঁচ জেলায় বৃহস্পতি শুক্রবার বৃষ্টির সম্ভাবনা তেমন না থাকলেও সপ্তাহান্তে বৃষ্টি বাড়বে। দক্ষিণবঙ্গে সমুদ্র উপকূলবর্তী এলাকায় মৎস্যজীবীদের সমুদ্র থেকে ফিরে আসার সতর্কবার্তা দেওয়া হয়েছে, কারণ সমুদ্রে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার ঘন্টা বেগে ঝোড়ো হাওয়া বইবে। আবহাওয়া সংক্রান্ত সমস্ত খবরের আপডেট পেতে চোখ রাখুন editorji বাংলায়।